সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে। আপনারা দেখেছিলেন RGKar কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই।
RGKar কাণ্ড গতকালই আপনারা দেখেছেন, সিভিক সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদা আদালতের বিচারপতি। কিন্তু একটা জিনিস এই বাংলার মানুষ আজ অব্দি বুঝতে পারল না যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দিন কেন ওই নির্যাতিতা ডাক্তারের মৃতদেহ পুড়িয়ে দেবার এত সাত তাড়াতাড়ি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর কেন এত তাড়াতাড়ি রায় ঘোষণার এখনো চব্বিশ ঘন্টা কাটেনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিভিক সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য, তার ফাঁসি চাওয়ার জন্য তার রাজ্য সরকার Kolkata হাইকোর্টে ছুটে গেল কেন? সবচেয়ে বড় প্রশ্ন। অনেক প্রশ্নের যেমন উত্তর মিলছে না, তেমনি এখনো উত্তর মিলছে না যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই সিভিক পুলিশ সঞ্জয় রায়ের ফাঁসির জন্য এত ব্যস্ত কেন? বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তরের উপর অনেক কিছু নির্ভর করছে যে RGKar কাণ্ডে সিভিক সঞ্জয়ের পর আর কার কারা জড়িত ছিল, আর দোষীরা কারা, এটা এখনো আমরা জানতে পারিনি এবং সেই দাবি থেকে আমরা সরবও না। সিভিক সঞ্জয়ের পাশাপাশি আরো কয়েকজন দোষী আছে, ভয়ঙ্কর অপরাধী এখনো লুকিয়ে আছে, হয়তো এই আরজি করেই এখন ডিউটি করে চলেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই সিভিক সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে এত লাফালাফি কেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই ফাঁসি চান। যারা এর আগে কামদুনি কাণ্ড, হাঁসখালি কাণ্ড, পার্কস্ট্রিট কাণ্ড কখনোই ফাঁসির দাবিতে লাফায়নি, তারা এই RGKar কাণ্ডে অদ্ভুতভাবে সিভিক সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য ফাঁসির দাবিতে লাফাচ্ছে কেন? আর কি কি হলো RGKar কাণ্ডে? কি এই শিয়ালদা আদালতের বিচারক শুধু কি সিভিক সঞ্জয় কি দোষী সাব্যস্ত করলো? আর কাদের ভূমিকা উঠে এলো বিচারকের রায়? সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে।
Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তৎকালীন ডি ওয়াই চন্দ্রচূড়, প্রত্যেকেই Kolkata পুলিশকে প্রশ্ন করেছিলেন যে এত সাত তাড়াতাড়ি এই নির্যাতিতা মহিলার ডাক্তারের মৃতদেহ পুড়িয়ে দেবার কি দরকার ছিল? Kolkata Police উত্তর দিতে পারেনি। কি করে উত্তর দেবে? তাহলে Kolkata পুলিশকে বলতে হতো Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দিয়েছিলাম।
কিন্তু Kolkata Police এই সহজ সরল সত্যটা যেটা মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছিলেন, সেটা কেন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে বলতে পারলো না? কি স্বীকার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাদের আরো একবার শোনাবো, আপনাদের বিরক্তি লাগলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তি আমি আজীবন শুনিয়ে যাব আপনাদের, যতদিন না RGKar কাণ্ডে এই সিভিক সঞ্জয়ের পর বাকি দোষীদের খোঁজ পাওয়া যাচ্ছে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার আপনারা শুনুন, নিজে বুদ্ধি খাটিয়ে বিবেচনা করার চেষ্টা করুন।
সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
এবার কি দেখলাম, রায় ঘোষণার চব্বিশ ঘন্টাও কাটেনি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ছুটল পশ্চিমবঙ্গ সরকার। কি এমন হুড়োহুড়ি ছিল বলুন তো? কই পার্ক স্ট্রিট কাণ্ডে তো এত হুড়োহুড়ি দেখিনি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন, তার দলের নেত্রীরা সব বলেছিল ওই খদ্দেরদের মধ্যে দরাদরি, কেউ বলেছিলেন রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা। পার্ক স্ট্রিট কাণ্ড মনে আছে আপনাদের, কামদুনি কাণ্ডে মনে আছে আপনাদের, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। কি বলবেন বলুন তো, প্রেগনেন্ট বলবেন নাকি প্রেম বলবেন? এই মমতা বন্দ্যোপাধ্যায়। হাঁসখালি কাণ্ডে তৃণমূলের নেতার বাড়িতে তার ছেলে এবং তার বন্ধুরা একজন নাবালিকাকে ধর্ষণ করে রীতিমতো মৃত্যুর মুখে ফেলে দিল, বাড়িতে এসে মৃত্যু হলো, তৃণমূলের নেতারা চটজলদি সেই মৃতদেহ তুলে নিয়ে গিয়ে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল। কোথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কোথায় ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা ঘটনাতেও এরা ফাঁসির দাবি করেনি, কিন্তু এবারে এত তাড়াতাড়ি কিসের? চব্বিশ ঘন্টা কাটলো না, মঙ্গলবার Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি, এবং তিনি রাজ্য সরকার চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে ফাঁসিই হোক, যাবজ্জীবন তো হয়েছে, তদন্ত তো চলছে, তো এত তাড়াতাড়ি ফাঁসি দিয়ে সঞ্জয় রায়ের মুখ বন্ধ কেন করার চেষ্টা? যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, হাইকোর্টে মামলা হবে, সুপ্রিম কোর্টে মামলা হবে, সিবিআই নিজে জানিয়েছে এখনো তদন্ত চলছে, সেই তদন্ত চলাকালীন এই সিভিক সঞ্জয় রায়ের সাক্ষ্য দরকার হবে, এ অনেক কিছু জানে বেটা, এর মুখ খোলাতে হবে। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ফাঁসির দাবিতে প্রতিদিন লাফালাফি করছেন বলুন তো? সোশ্যাল মিডিয়ায় লোকজন পোস্ট দিচ্ছে, যতদিন সিভিক সঞ্জয় বেঁচে থাকবে ততদিন আমাদের পুকুর ঘুম হবে না। কেন পোস্ট দিচ্ছেন সেটা অবশ্য আমি বলতে পারবো না, সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হলো আমাদের রাজ্য সরকার চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসির দাবিতে। অদ্ভুত ব্যাপার, এত হুড়োহুড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? শিয়ালদা কি লিখলেন আগে শুনে নিন। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন, মালদায় গিয়ে বক্তব্য রাখলেন, কি লিখলেন সোশ্যাল মিডিয়ায়?
In the RGKar Junior Doctor's rape and murder case, I am really shocked to hear that the judgment of the court today finds that it is not a rarest of rare case. I am convinced that it is indeed a rarest of rare case which demands capital punishment. How could the judgment come to the conclusion that it is not a rarest of the rare case? একদম আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একমত, এটা rarest of the rare case. আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একমত। মমতা বন্দ্যোপাধ্যায় মনে আছে ধর্মতলায় রীতিমতো সভা করে দাবি করেছিলেন অপরাধীদের ফাঁসি চাই। আমরাও অপরাধীর ফাঁসি নয়, আমরাও অপরাধীদের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের সঙ্গে এই দে আর কারা, অপরাধীরা রা আর কারা, সেটা সঞ্জয় রায় কিছুটা জানে। সেটা RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র, সে জানে। আমরা বুঝতে পারছি, এই পশ্চিমবঙ্গের প্রতিটি স্বাভাবিক সাধারণ মানুষ স্বাভাবিক বুদ্ধিতে বুঝতে পারছে পেছনে আর কারা আছে। সঞ্জয় রায়কে তো শেষ মুহূর্তে ডেকে এনে ফাঁসানো হয়েছিল, সে বেচারি তো হয়তো দেখা যাবে এই মৃতা নির্যাতিতা ডাক্তারটির কে অত্যাচার করেছিল হয়তো আধমরা হয়ে যাবার পর। আধমরা কারা করলো, কারা নির্যাতন করলো, কারা এটা বোঝাতে চাইলো যারা RGKar এর এই সমস্ত অন্যায় দুর্নীতির প্রতিবাদ করবে তাদের এই হাল হবে। এই কারা, এরা কারা? নয় আগস্ট সকালবেলায় আপনাদের বারবার বলছি, আবার বারবার বলবো, আপনাদের বিরক্ত লাগলেও বলবো, নয় আগস্ট রাজ্য সরকার অ্যালিবাই তৈরি করে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের জন্য RGKar এ ডেকে পাঠালো ডেকে পাঠালো সন্দীপ ঘোষের অনুগামী ডাক্তারদের। মুর্শিদাবাদ থেকে, নদিয়া থেকে, উত্তরবঙ্গ থেকে, বর্ধমান থেকে সন্দীপ ঘোষের অনুগামীরা হাজির হয়ে গেল সকাল সাড়ে নটার সময় RGKar এর অকুস্থলে। রাজ্য সরকার অ্যালিবাই দিল, স্বাস্থ্য দপ্তর, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর অ্যালিবাই দিল, তাদেরকে সাড়ে পাঁচটায় ডাকা হয়েছে, RGKar থেকে নাকি কুচকাওয়াজ করে এসএসকেএম এ যাবে, আবার ফিরে আসবে। এক কুচো ছবি, এক কুচো ভিডিও আজ অব্দি আমি দেখতে পাইনি। সিবিআই কেন তদন্ত করলো না, Kolkata Police কেন তদন্ত করলো না যে নয়ই আগস্ট কোন ডাক্তারদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর অ্যালিবাই তৈরি করলো? কি করে তারা ওই অকুস্থলে ঢুকে পড়লো? আদৌ অবশ্য ওই সেমিনার রুমটা অকুস্থল নয়, তাকে অন্য জায়গায় মেরে ওখানে নিয়ে আসা হয়েছিল, আমরা সবাই জানি। কি কারণে ঘটনার একদিন পর অধ্যাপক সন্দীপ ঘোষের নেতৃত্বে ওই ডাক্তারদের বসার রুমটা ভেঙে ফেলা হলো সারাবার জন্য? এবং আপনারা জানেন কোন হাসপাতালে এই ধরনের কাজ হলে আগে ইলেকট্রিক লাইনটাকে খোলা হয়, ইলেকট্রিক লাইন না খুলে সাত তাড়াতাড়ি এই ডাক্তারদের বসার রুমটা ভেঙে ফেলা হলো এবং সেখানে রীতিমতো সিমেন্টের জল ছড়িয়ে দেওয়া হলো। কি প্রমাণ লোপাট করার জন্য? আমরা কি মূর্খ? আমরা বুঝতে পারি না? মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন? কেন ওই পানিহাটি শ্মশানে তৃণমূলের বিধায়করা রাত জেগে রইল যাতে মৃতদেহ এলি পুড়িয়ে দেওয়া যায়? কেন টালা থানায় এই নির্যাতিতার বাবা মা বসে থাকা অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police তার মৃতদেহ তার বাড়িতে পাঠিয়ে দিল, একদম শ্মশানে পাঠিয়ে দিল? আমরা বুঝতে পারি না? আমরা কি বোকা? কিছুই জানি না।
কেন কপিল সিব্বালের পেছনে কোটি কোটি টাকা খরচা হলো? কেন? একটা সিভিক পুলিশকে বাঁচানোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার ফাঁসি চাইছেন। কি বললেন মালদায়, শুনুন আপনারা।
আপনারা দেখেছিলেন RGKar কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে মা বোনদের সম্মানের স্বার্থে। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
চব্বিশ ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় চললেন Kolkata হাইকোর্টে ফাঁসির দাবিতে। কি অদ্ভুত! সবকিছু বুঝতে পারছি, জানতে পারছি, তবুও আমাদের হাতে কোনো প্রমাণ নেই। আমরা তো Kolkata Police বা সিবিআই নই। জেনে শুনে সবকিছু এই আইন নিয়ে খেলাটা আমাদেরকে প্রত্যক্ষ করতে হচ্ছে। কি অদ্ভুত ব্যবস্থা! কপিল সিব্বালের পেছনে কোটি টাকা খরচা করে দেন মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিভিক সঞ্জয়কে বাঁচানোর জন্য। এটাও আমাদেরকে বিশ্বাস করে নিতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন কেন? একটা সিভিক পুলিশকে বাঁচানোর জন্য। এটাও আমাকে বিশ্বাস করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ডিসি নর্থ এই নির্যাতিতার বাবা মা যার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, টাকা দিতে গিয়েছিলেন একজন সিভিক পুলিশকে বাঁচানোর জন্য, এটাও আমাদেরকে বিশ্বাস করে নিতে হচ্ছে। আমরা এই বাংলার বাসিন্দারা এতটাই মূর্খ আমাদেরকে ভাবে এই পুলিশ প্রশাসন যে আর ভাবার কিছু নেই। আমরা নিজেদেরকে কোন পর্যায়ে পৌঁছে গেছি যার জন্য এরা আমাদেরকে এতটা বোকা, এতটা মূর্খ ভাবে, আর কি ভাবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, যে ভাষাটা রকের আড্ডায় বলা হয়। দু অক্ষর আর চার অক্ষর ছাড়া আমাদের রাজ্য সরকার আমাদেরকে আর কিছু ভাবে না। এটুকু জেনে রাখুন যে এই যে কালকে বিচারক দাস কিন্তু পরিষ্কার কিন্তু একে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি কিন্তু আরো কয়েকজনের বিরুদ্ধে লিখেছেন। পুলিশের বিরুদ্ধে লেখা হয়েছে, ঘটনার এফআইআর রুজু করার সময় পুলিশের দিক থেকে বেশ কিছু খামতি রয়ে গেছে। নিয়মের বাইরে গিয়ে কাজ করেছেন টালা থানার এসআই সুব্রত চট্টোপাধ্যায়। কেন এই টালা থানার এসআই সুব্রত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত করে এই ধরনের প্রমাণ লোপাট করার জন্য, ভুল কাজ করার জন্য শাস্তি দেওয়া হবে না? আমাদের টাকায় এই রকমের এসআই সুব্রত চট্টোপাধ্যায় যারা আইন নিয়ে হাতের মুরগির মোয়া মনে করে খেলা করে, আমাদের টাকায় আমরা কেন পুষবো এদিকে? বিনীত গোয়েল সবকিছু দেখে শুনে চুপ করে রইলেন কেন?
বিচারক অনির্বাণ দাস বলছেন অনেক কিছু খামতি রয়ে গেছে, অনেক কিছু খামতি। তৎকালীন উইমেন্স গ্রিভেন্স সেলের অতিরিক্ত ওসি রূপালী মুখোপাধ্যায়ের ভূমিকার সমালোচনা করেছেন। তার ফোন, অভিযুক্ত এই সিভিক সঞ্জয়ের ফোন প্রথমে নেওয়া হলো, তারপর তার হাতে দিয়ে দেওয়া হলো, আবার অ্যারেস্ট করার সময় ফোনটা নেওয়া হলো। আমরা কি বোকা? এই সমস্ত ভূমিকা টালা থানার এসআই সুব্রত চট্টোপাধ্যায়, লালবাজারের উইমেন্স গ্রিভেন্স সেলের অতিরিক্ত ওসি রূপালী মুখোপাধ্যায়, তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং এদের সবার মাথায় বসে থাকা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে আমরা সবাই জানি। যাবজ্জীবন তো হলো, একে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য এত উদ্গ্রীব কেন? হবে, বিচার হবে আস্তে আস্তে। এখনো তো আসল দোষীদের আমরা খুঁজে পাইনি। যতদিন আসল দোষীরা বেঁচে আছে ততদিন এই সিভিক সঞ্জয়কে সঞ্জয়কে ঝুলিয়ে দেওয়ার জন্য পিসি ভাইপোর এত উদ্যোগ কেন? কাকে বাঁচানোর চেষ্টা? বিচারপতি দাস সময়ের কারচুপির কথা বলেছেন। এসআই, যে এসআইয়ের কথা আমি আপনাদের বললাম, সুব্রত চট্টোপাধ্যায় কাজে যোগ দিয়েছিল দুপুর তিনটে, কিন্তু সবকিছু সে লিপিবদ্ধ করেছে সময় হিসেবে সকাল দশটা এরকম সময়। বিচারকরা বিচারক বলেছেন যে কাঠগোড়ায় দাঁড়িয়ে যেভাবে নিজের অবৈধ কাজকর্মের কথা বললেন এই এসআই, তা শুনে স্তম্ভিত হয়ে যেতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একটা কথা শুনেছেন টালা থানার এই এসআই কে নিয়ে, টালা থানার ওসিকে নিয়ে, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে শোনেননি আপনারা? বিচারক আরো লিখছেন যে টালা থানা নয় আগস্ট যে ভূমিকা পালন করেছে, যে তাদের এই সবকিছু কিন্তু তদন্তের আওতায় আসে, টালা থানা যা করেছে। সন্দীপ ঘোষ RGKar এর প্রাক্তন অধ্যক্ষ, তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। যে সিনিয়র চিকিৎসক সুমিত রায় তফাদার প্রথম ব্যক্তি যিনি মনে করেছিলেন মহিলা চিকিৎসককে যৌন হেনস্থা এবং খুন করা হয়েছে, তার বক্তব্য পরবর্তীকালে গুরুত্ব দেওয়া হয়নি। কেন নির্যাতিতের বাবা মাকে বলা হলো যে আত্মহত্যা করেছে মেয়ে? অনেক কিছু প্রশ্নের উত্তর এখনো খুঁজে পাননি বিচারক অনির্বাণ দাস। আর তাই সেই সমস্ত প্রশ্নের উত্তর পেতেই তিনি সিভিক সঞ্জয়কে যাবজ্জীবন দিয়েছেন, ফাঁসি দেননি। ফাঁসিতে ঝুলিয়ে দিলেই এই অপরাধের বাকি মহারথীরা একেবারে নিশ্চিন্তে ডান্ডিয়া খেলতেন রাজ্যের প্রধানের সঙ্গে, সেটা হয়নি। তাই কি এত উদ্বেগ, এত ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা, চব্বিশ ঘন্টার মধ্যে হাইকোর্টে ছোটা? ওই আমরা তো দেখিনি হাঁসখালির ক্ষেত্রে, যেখানে তৃণমূল নেতার ছেলে এই কাণ্ডটা ঘটিয়েছিল। ওই আমরা কামদুনি কাণ্ড তো দেখিনি, কামদুনি কাণ্ডে বরঞ্চ অভিযুক্তরা ফাঁসির দড়ি থেকে রীতিমতো খালাস পেয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি আইনজীবীরা কোর্টে লড়তে পারেনি বলে। পার্কস্ট্রিট কাণ্ডে তো এমন দেখিনি। তাহলে এই কাণ্ডে কেন এই সিভিক সঞ্জয়কে ঝোলানোর জন্য পিসি ভাইপোর এত চেষ্টা? চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকার হাইকোর্টে চূর্ণ, অবিশ্বাস্য ব্যাপার। কেউ কি বোঝে না? আমরা কি এতটাই মূর্খ? বুঝতে পারছি না। বাংলার সাধারণ মানুষকে যারা মূর্খ হবে তাদের চেয়ে মূর্খ এই দুনিয়াতে নেই।
তারা কিন্তু পরিবর্তন করেছে। উনিশশো সাতাত্তরে কংগ্রেসকে তাড়িয়েছে। হ্যাঁ, বাংলার মানুষ একটু সহনশীল বেশি, এই যা। কিন্তু দু হাজার এগারোতে সিপিএম কে তাড়িয়েছে, দু হাজার ছয়ে দুশো পঁয়ত্রিশটা আসন দেওয়ার পরে দু হাজার ছাব্বিশে যে তৃণমূলকেও তাড়াবে না, বাংলার মানুষের ঘুম ভাঙবে না, এটা যারা মনে করছে তারা মূর্খের সঙ্গে বাস করছে। বাংলার মানুষ কখন কি করবে সেটা কেউ জানে না। ফলে এই হচ্ছে অবস্থা। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিভিক সঞ্জয়ের সঙ্গে আরো কয়েকজন রথী মহারথীরা রয়েছে। তাই সিভিক সঞ্জয়কে যত তাড়াতাড়ি তার মুখ বন্ধ করা যায় তত তাড়াতাড়ি কি নিরাপদে থাকবে বাকি এই যে যারা অভিযুক্ত। আপনারা কি বলেন, কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যত চাপই আসুক, যত ফোনে হুমকেই আসুক, আর যত ভয়ই দেখানো হোক, আমরা বাংলায় ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।